মুসা কালিমুল্লাহ আলা নবী আলাইহিস সালাম একদিন বয়ান করতেছেন, অনেক মানুষ, অসংখ্য মানুষ উপস্থিত, ওনারা সবাই বয়ান শুনতেছেন। মুসা কালিমুল্লাহকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনার যে জ্ঞানগর্ভ বয়ান শুনলাম, আপনার বয়ান শুনে তো আমরা বিমুগ্ধ হয়ে গেছি। হুজুর, এই জমিনের মধ্যে আপনার চাইতে জ্ঞানী কেউ আছে কিনা? উনি তো আল্লাহর নবী এবং উলুল আজমি মিনার রুসুল, রসুলদের মধ্যে শ্রেষ্ঠ যারা, তাদের মধ্যে একজন হলেন মুসা কালিমুল্লাহ, যিনার সঙ্গে আল্লাহ ডাইরেক্ট কথা বলতেন। এখন মুসা কালিমুল্লাহ বলেন, আমি তো আল্লাহর পক্ষ থেকে নবী হিসাবে এসেছি, সুতরাং আমি মুসা থেকে জ্ঞানী কেউ নাই। এই কথা শুনতেই আমার আল্লাহ জাল্লা শানুহু মুসা কালিমুল্লাহর উপর ওহী করলেন, এ মুসা কালিমুল্লাহ, আমি আল্লাহ এমন এক ব্যক্তির কাছে পাঠাবো যিনি অনেক জ্ঞানের অধিকারী, তুমি একটু তার সঙ্গে সাক্ষাৎ করো। যেখানে দুই সমুদ্রের মোহনা হবে, দুই সমুদ্র গিয়ে এক জায়গার মধ্যে জমা হবে, তুমি ওই মাজমাউল বাহরাইনের মধ্যে গিয়ে আমার ওই বান্দার সঙ্গে সাক্ষাৎ করবে। এখন মুসা কালিমুল্লাহ আলা নবী আলাইহিস সালাম, উনি তো মরিয়া হয়ে আছেন, কারণ আল্লাহ বলেছেন ওই বান্দার কথা। এখন মুসা কালিমুল্লাহ ওই বান্দার সঙ্গে সাক্ষাৎ করবেন, করতেই হবে।